বিশপুর গৌড়েশ্বর নদী তীরে সরস্বতী পুজোর বিসর্জনের প্রস্তুতি তুঙ্গে। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের বিশপুর এবং মামুদপুরের মাঝখানে বয়ে গেছে গৌড়েশ্বর নদী। রাত পোহালেই এই গৌড়েশ্বর নদী বক্ষে সরস্বতী পুজোর বিসর্জন। আর এই নদী বক্ষেই প্রতি বছরের মতো এবারও সরস্বতী পুজোর বিসর্জনকে কেন্দ্র করে মানুষের মধ্যে উন্মাদনা তুঙ্গে। বিশপুর সামাজিক শিক্ষা কেন্দ্র এই ক্লাব প্রতি বছর সরস্বতী পুজোর বিসর্জনে মন মাতানো আতশবাজির প্রদর্শনী করে থাকে। বিসর্জনের দিন হাজার হাজার দর্শক লক্ষ্য করা যায় গৌড়েশ্বর নদীর দুই তীরে। পাশাপাশি হিঙ্গলগঞ্জ ব্লকের কনকনগর, মামুদপুর, ভান্ডারখালী, খুলনা, বিশপুর, বাইলানি সহ একাধিক জায়গা থেকে ক্লাব কর্মকর্তারা সরস্বতী প্রতিমা নিয়ে নদীবক্ষে আসেন নিরঞ্জনের জন্য। পাশাপাশি একাধিক প্রতিমা প্রদর্শনীর মধ্য দিয়ে সেরা কয়েকটি প্রতিমাকে পুরস্কারের ব্যবস্থা করা হয়ে থাকে। প্রতি বছরের মতো এবারও প্রশাসনের কড়া নজরদারি এবং আঁটোসাঁটো নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে।
সুন্দরবনে এই যে নদীটা, এই বাজি বিস্ফোরণ, এটা আমরাই প্রথম আনি সুদীর্ঘ পঁচিশ বছর ধরে।
সব মিলিয়ে এবারের গৌড়েশ্বর নদীর বক্ষে সরস্বতী পুজোর বিসর্জনকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে উন্মাদনা তুঙ্গে।
তাপস কুমারের আতশবাজির বিস্ফোরণ।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ থেকে আজিজুল শেখের report, E S news Bangla.
Pariya fireworks, আমরা বৈধ ফায়ার লাইসেন্স নিয়েই আমরা কাজ করছি, সরকারি বিধিনিষেধ অনুসারেই কাজ হচ্ছে। তো অনেকের একটা ধারণা আছে এখন নতুন করে আমাদের হচ্ছে সবুজ বাজি, অতএব পরিবেশ বান্ধব বাজি, যে বাজিটা থেকে পরিবেশের দূষণ অনেক কম হয় সেই বাজি। তাতে মানুষের কিছু ধারণা তৈরি হয়েছে যে এই বাজি বোধহয় একেবারেই অন্যরকম কিছু বাজি, তা নয়। যে বাজিগুলো ছিল তাতে কিছু বৈধতা এসছে, যেমন দড়ি দিয়ে বুম, এই ধরনের কাজ আমরা একেবারেই এখন বন্ধ। এবং কেমিক্যালে কিছু পরিবর্তন এসছে, কিছু দূষণমুক্ত দূষণযুক্ত কেমিক্যাল এখন বাদ গেছে, তার বদলে নতুন কিছু কেমিক্যাল এসছে যার ব্যবহারটাই হচ্ছে গ্রিন বাজি। আদতে বাজিটা একই আছে, শুধু তার ভাগ, তার বিষয়বস্তুগুলো পরিবর্তন হয়েছে। তো এবছরও নতুনত্ব অবশ্যই আছে বাজিতে, সেটা তো মানুষ দেখবে, মানুষ বলবে। আর এখানকার কাজ আমরা আগেও করেছি, এবছরও আমাদের সুযোগ দিয়েছে, দেখা যাক কতটা কি ভালো করতে পারি আমরা। আর
পরিচালনায় এই চল্লিশ বছর ধরে আতশবাজির বিস্ফোরণ হচ্ছে, সুদূর মেদিনীপুর থেকেই আসে তাপস কুমারের আতশবাজির বিস্ফোরণ। সর্বপ্রথম এই সামাজিক শিক্ষাকেন্দ্র এই সুন্দরবনের মধ্যেই নিয়ে আসে, সেই তুলনায় এখনও পর্যন্ত চলছে আমাদের সেই সামাজিক শিক্ষাকেন্দ্রের পরিচালনায়। কিন্তু আমরা এবছর খুব অসুবিধার মধ্যে ছিলাম, আমরা তো ভেবেছিলাম যে এবছর আমরা আতশবাজিটা করতে পারবো না, হয়তো বিশপুর মামুদপুরের নামটা হয়তো থাকবে না, কেন বাজি দেখতে আসা সরস্বতী পুজোর মেলা মানে বিশপুর সামাজিক শিক্ষাকেন্দ্র আর মামুদপুরের সব খেলা মিলে বিরাটভাবে নাম। লাস্ট মুহূর্তে গিয়ে আমরা বাজিটা কোনো রকমভাবে অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি, তাই আজ আমরা এই অ্যাডটা দিচ্ছি যে সবাইকে আসার জন্যে, সবাই আসুন, আনন্দ উপভোগ করুন, এইটুকু বিশপুর সামাজিক শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে রাখছি। আর আর প্রতি বছরের মতন এবছরও কিন্তু সেই সরস্বতী পুজোর প্রতিমার প্রাইজ থাকছে। প্রাইজটা সম্পূর্ণ ব্যবস্থাপনা করছে মালি ফার্নিচার, নরোত্তম মালি, ব্যবস্থাপনায় বিশপুর সামাজিক শিক্ষা কেন্দ্র।
বাজির নাম বলতে হবে না, ও ঠিক আছে। আমার নাম অশোক দাস।